শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, এখন ওই সকাল পৌনে সাতটার মতন বাজে। আমি উঠেছি আজকে সাড়ে ছটার সময়। উঠে উঠোনটা ঝাড় দিয়ে আর সাইকেলগুলো বাইরে বের করে দিয়ে এখন চলে যাব ঘর, মানে ঘরটা ঝাড় ঝাড় দেবো, মুছবো, ঘরের কাজ করতে। সকালে যে বাসি কাজগুলো থাকে সেগুলো এক এক করে করে নেবো। কালকে আমাদের এদিকে একটু বৃষ্টি হয়েছিল, তো ওয়েদারটা খুব ভালো। আর আজকেও এখন সকালবেলা তোমাদেরকে দেখালাম মেঘলা মেঘলা হয়ে আছে, নালে মানে ছটা বাজলেই তো একদম রোদ্দুর একদম খাকা হয়ে যায়। তো যাই হোক, আজকের ওয়েদারটাও ভালো, আর কালকে রাত্রিরেও বেশ ওয়েদারটার জন্য মানে ভালো ঘুমও হয়েছে। অনেক দিন পর একটু বৃষ্টি, মানে খুব বৃষ্টি হয়নি, টিপ টিপ করে পড়ছিলো বিকেলের পর থেকে, পাঁচটা থেকে পড়ছিল। তো যাই হোক, ওই বৃষ্টিটাতেই ওয়েদারটা একদম পুরো ঠান্ডা ঠান্ডা করে দিয়েছিল। কালকে একটু আরামে ঘুমিয়েওছি, আর ওই জন্য আজকে একটু দেরিও হয়ে গেছে উঠতে। আর মেয়ে, তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, ওরা এখনও ওঠেনি, ওদেরকে একটু পরে ডাকবো সাতটা বাজলে। তো আমি আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, তারপর ওদেরকে ডাকবো। তো তার মধ্যে যদি ওরা নিজে থেকে উঠে পড়লো ভালো, নাহলে আমি আমার কাজগুলো সেরে নিয়েই ডাকবো, নাহলে ঘর পুছবো, পাড়িয়ে পাড়িয়ে যাবে, এই করবে। একটা ঘর তো বন্ধুরা তোমরা জানোই খুব অসুবিধা হয়। তো যাই হোক, আমি ভালোই আছি একটা ঘর নিয়েই, আমার কোনো অসুবিধা নেই। ভালো থাকতেই হবে, কারণ যেরকম আমাদের মধ্যবিত্ত ঘরের পরিবারে যেরকম রোজগার, সব কিছুতে মানিয়ে নিয়ে চলতে হবে। তো দেখা যাক ভগবান কবে দিন দেয়, তখন একটা নিজের বাড়ি হবে, তখন মনের মতন করে সাজাবো গোছাবো। তো এখন যেইটুকুনি আছে ওইটুখানি নিয়েই খুশি থাকি। তো যাই হোক, এদিকে কাজ দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেল। এখন ঘর মুছতে ঢুকেছি, খাটের তলায় ঢুকলাম। খাটের তলায় কিছু কিছু জিনিস আছে, ওগুলো সরিয়ে সরিয়ে মুছি। রোজ দিন মুছি না, খাটের তলাটা রোজ দিন ঢুকতে না অসুবিধা হয়। খাটটা মানে একটা ইট, ইটের ওপরে তোলা আছে, মানে দুটো ইট দিলে একটু উঁচু হয়, ওর মধ্যে ঢুকলে না একটু অসুবিধাই হয়। তো যাই হোক, তবুও তো এক একদিন পরিষ্কার করতে হবে না, নাহলে ধুলো পড়বে। তো খাটের তলায় সেরকম কিছু জিনিস নেই, একটু আটার ডাম, চালের ডাম এইসবই রাখা আছে। ওগুলো কোথায় রাখবো? ওগুলো তো বারান্দায় রাখার জায়গা নেই। বারান্দায় তো তিনটে সাইকেল রাখলেই ভর্তি হয়ে যায়। একটা মেয়ের স্কুল থেকে দিয়েছিল সেই সাইকেল, একটা মেয়েকে কিনে দেওয়া হয়েছিল, মা জন্মদিনে দিয়েছিল। আর একটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাইকেল। এই তিনটে সাইকেল রাখলেই তো ওখানটা জাম, মানে এ জাম হয়ে যায়, ওখানে নিচে রাখার জায়গা নেই।
বারান্দাটা তো তোমরা দেখেইছো, খুব বড় একটা মানে জায়গা নয়। তো এবার ওখানে রান্না বান্না করতে হয়, তারপর জলের ড্রাম ঠাম থাকে, তো ওই জন্য বাইরে আর ওগুলো রাখি না, এগুলো এই খাটের তলায় থাকে। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু উঠে পড়েছে, আর আমি এখনও ঘর মুছছি, এক্ষুনি তাড়া লাগাবে, বেরোবো, এখনও তোমার হয়নি। আজকে কিন্তু আমার টিফিন বানানোও হয়নি, আজকে ওকে ছাতুই নিয়ে যেতে হবে। যদিও ছাতু নিয়ে যায় তাতে কোনো আপত্তি নেই, কিন্তু তবুও রুটিটা বান এক একদিন বানিয়ে দিলে ভালোই হয়। তো যাই হোক, ওদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ করে বাসি জামা কাপড় চেঞ্জ করে চাও বানিয়ে নিয়েছি। আর আজকে রচা বানিয়েছিলাম। আর এদিকে দেখো মেয়ে পড়তে বসেছে, আর তোমাদের দাদাভাইও চাটা খেয়ে আর চলে গেছে কাজ কাজে। আমি যেহেতু টিফিন বানাইনি, তোমাদের তো বললাম আজকে টিফিন আর বানানো হবে না, উঠে পড়েছে যখন তাড়া লাগবে, ওই তো উঠলো, উঠে মুখ টুখ ধুয়ে চা বানিয়ে দিলাম। তারপর চাটা খেয়ে এই ছাতুই টিফিনে ভরে দিয়েছি, নিয়ে চলে গেছে, পরে গুলে খেয়ে নেবে। আর এদিকে আমি ওই আমার বাসি জামা কাপড়গুলোও ছিল, আর মেয়ের কটা কালকে জামা মানে ওগুলো কাচা হয়নি, ওগুলো রাখা ছিল, ওগুলো একটু কেচে দেবো। কেচে নিয়েছি, কেচে আর এখানে মিলে দিই, দিয়ে তারপর রান্না বসাবো। মেয়ে স্কুলে যাবে খেয়ে, দশটার আগে আমাকে রান্নাটা করতে হবে, মানে সাড়ে নটার মধ্যে রান্নাটা করলে তবে ওকে আমি খেতে দিতে পারবো। তো বেশি কিছু রান্না করবো না আজকে, ভেবে ভেবেই নিয়েছি। সবজিপত্র রোজ ওই পটল ঢ্যাঁড়স এইসবই আছে। তো কালকে তো তোমরা দেখে মানে কালকে তোমাদের দেখালাম না কি জানি না, মনে পড়ছে না, কালকে ডিম রান্না করেছিলাম। আর আজকে শুক্রবার, তো দেখি কি রান্না করি। আর এদিকে দেখো আমি এখন ভাতটা বসিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো দেখো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি বললাম না কিছু একটা রান্না করবো, ওই যে চিকেন আনিয়েছি, মেয়েকে বললাম অল্প করে একটু চিকেন এনে দে, আমাদের সামনেই পাশে বাড়ি থেকে একটুখানি মেয়েই এনে দিয়েছিলো, কারণ তোমাদের দাদাভাই তো বেরিয়ে গেছে, আর ও কোনোদিনও মাছ মাংস মানে সামনে থেকে আনারও টাইম হয় না, আনলে মেয়ে আনে নাহলে আমি আনি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে, আর মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, ও স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর আজ কিছু মানে সেরকম কিছুই রান্না করিনি, শুধু ভাত হয়েছে আর চিকেন হয়েছে। তো এদিকে মেয়েকে খেতে দিয়েছি, মানে খাওয়া দাওয়া করে মেয়ে স্কুলও চলে গেছে। আর আমি এবার আস্তে আস্তে করে ঘরের সমস্ত বাকি কাজগুলো করে নেবো। এখনও মানে সমস্ত সকালের থেকে চা খাওয়া থেকে মেয়ে খেয়ে গেছে, আমি টিফিন খেয়েছি, সব বাসন টাসন পড়ে আছে। তো চলো আগে গ্যাসটা পরিষ্কার করে নিই। হুম, এবেলার মতন তো আর রান্না বান্না হবে না, আবার ওবেলা যা হবে দেখা যাবে। তখন আমি পাতকোতলায় চলে এসেছি। পাতকোতটা না এখন নিচু করে দিয়েছে, তো তোমাদেরকে আমি এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, ওটা কোনো সময় আমি তোমাদেরকে দেখাবো। এখানটা পাতকোটা হচ্ছিলো না, ভেঙে নিচু করে দিয়েছে। আর দেখো এই যে কলগুলো কত নিচু নিচু, ওগুলো একটু উপরে উপরে করে দেবে বলেছে দাদা, ওটা দাদার সময় মতন করবে।
আর মানে অনেকটা অনেক সুবিধা করে দিয়েছে, চারিদিকে কল লাগিয়ে দিয়েছে, অনেক সুবিধা করে দিয়েছে মোটর সিস্টেম। এবার পাতকোটাও খোলা রেখেছে, কারণ পাতকোটা না খোলা রাখলে যখন পাতকোর জলটা খারাপ হয়ে যাবে ওষুধ টষুধ দিতে গেলে তখন কী করে দেবে, ওই জন্য পাতকোটা অর্ধেকটা খোলা রেখেছে। তো আজ এই দুদিন মানে হলো এখানটা প্লাস্টার করেছে, তা আগে ওই দিকটা কাজ করছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ওই দিকটা বাসন মাজছিলাম। এখন আবার এবার এদিকে কাজ মিটে গেছে, এবার এখানটাই বাসন মাজতে পারবো। ওদিকটা না খুব অসুবিধা হতো, একদম ঘরের দেওয়ালের সামনে জলটা যাওয়ারও জায়গা ছিল না, দেওয়ালের সামনে জলটা জমে থাকতো, ড্যাম্প হয়ে যেত। তো ওই জন্য তাড়াতাড়ি করছিল, এবার মিস্ত্রিদেরও তো সময় দিতে হবে, তাও যা হোক তাড়াতাড়ি করে করে দিয়েছে এখানটা। আর করে দিতে এখানটা এবার এবার কাজ করা যাবে, কাচাকুচি সবই ভালো মতন করা যাবে। তো চলো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই। আজকে অতটা রোদ্দুর নেই, কারণ নাহলে এগারোটার মতন বাজে, বসা যেত না। আমি আস্তে আস্তে কাজ বাসনগুলো মেজে নিয়ে তারপর চান টান করবো, দেন পুজো দেবো, হয়ে যাবে কাজ আমার। আর এবেলার মতন ছুটি, এবেলার মতন আর কাজ নেই। আর সেই তোমাদের দাদাভাই তো দুপুরে খেতে আসবে, ও একটার সময় খেতে আসে, তো তখন কোনো দিনও ওর সাথে খাই আমার খিদে পেলে, আবার কোনো দিনও আমি পরেও খাই। বেশিরভাগ দিন আমি পরেই খাই, কারণ একটার সময় এই যে মেয়ে ধরো গেল তখন টিফিন খেলাম, তো তারপরে আর না এক একটার সময় খেতে পারি না আমি, আমি ওই জন্যে পরেই খাই। তো চলো দেখো এখানে আমি বাসন টাসন মেজে নিয়ে চলে এসেছি, আর এবারে আমি যাব চান করতে। তো আর ভিডিওটা আমি বেশি বাড়াবো না। অবশ্যই যদি তোমাদের চ্যানেলটা ভালো লাগে থাকে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।